পিরোজপুরের ভান্ডারিয়া নদমুল্লা ইউনিয়নের কৃষক দলের কমিটি ঘোষণা। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পিরোজপুর থেকে মোহাম্মদ কবির খানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পিরোজপুরের ভান্ডারিয়ায় নদমুল্লা ইউনিয়নের কৃষক দলের কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় বাস স্ট্যান্ডে কৃষক দলের কার্যালয়ে এ কমিটি ঘোষণা করেন। ভান্ডারিয়া উপজেলা কৃষক দলের সভাপতি আলহাজ রহমান মল্লিক ও সাধারণ সম্পাদক এইচ এম মনির মল্লিক এই কমিটি অনুমোদন দিয়েছেন। এ কমিটিতে মোহাম্মদ নাসির হাওলাদার ও মোহাম্মদ হাফিজ রহমানকে সদস্য সচিব করে 21 বিশিষ্ট কমিটি ঘোষণা দিয়েছেন। এ সময় উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক এইচ এম মনির মল্লিক বলেন, যারা দীর্ঘ 17 বছর রাজপথে সংগ্রাম, জেল জুলুম করেছেন তাদেরকে নিয়ে আমরা বিএনপি কমিটি চেয়েছিলাম, কিন্তু কিছু দোসর দিয়ে কমিটি বাগিয়ে নিয়েছেন। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, বিএনপি তারেক রহমানের আদর্শের সংগঠনে কোনো কমিটি বাণিজ্য হবে না। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম এবং আরও বক্তব্য রাখেন ভান্ডারিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস হাওলাদার। এ সময় ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ উপজেলা সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
অবহেলিত করা যাবে না যে আজকে একটা প্রোগ্রাম গেছে, আয় না গেলে কিছু হবে না, এই ধরনের মন্তব্য, এই ধরনের কথা সংগঠনে কিন্তু কাজ হবে না। অনেক ঝড় ঝড় তুফান করবো, এই ধরনের কোনো কিছু হবে না। আমি পোস্ট পেয়েছি, এই পোস্টের মূল্যায়ন আমার নিতেই হবে।
আজকে বিগত দিনে আন্দোলন সংগ্রাম, অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা একটা অবস্থানে আসছি। আপনারাও ইনশাল্লাহ অনেক শ্রম ত্যাগের মাধ্যমে একটা অবস্থানে আসবেন। এই জন্য সবাইকে আমাদের ইউনিয়ন শক্তিশালী হলে উপজেলা শক্তিশালী হবে, উপজেলা শক্তিশালী হলে আজকে আপনার জেলা শক্তিশালী হবে, তখন সমগ্র বাংলাদেশ শক্তিশালী হবে।
পিরোজপুর জেলা জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি নাসির আহমেদ বাচ্চু।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
মোহাম্মদ হাদিসুর রহমান, ২ নং নদমুল্লা শিয়ালকাঠি ইউনিয়নের কৃষক দলের সদস্য সচিব হওয়ায় দেশনায়ক জনাব তারেক রহমানকে ধন্যবাদ, অভিনন্দন এবং ভান্ডারিয়া উপজেলা কৃষক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক অভিনন্দন ও শুভেচ্ছা।